এসো আলোর পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ প্রধান শিক্ষকগণের লিডারশিপ প্রশিক্ষণ বিষয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথমে বিদ্যালয়ে নিরাপদ, নান্দনিক ও শিশুবান্ধব পরিবেশ সৃষ্টি সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওতে যা জানতে পারবো, নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয়ের ধারণা লাভ করতে পারবো, নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয়ের গুরুত্ব উপলব্ধি করতে পারবো, নান্দনিক বিদ্যালয় বিনির্মাণের ক্ষেত্রসমূহ চিহ্নিত ও করণীয় নির্ধারণ করতে পারবো। প্রিয় ভিউয়ার্স, এবার ছবিতে দেখব বিদ্যালয়ের নান্দনিক, নিরাপদ ও শিশুবান্ধব পরিবেশ, মাতৃস্নেহে শিক্ষাদান, আকর্ষণীয় বিদ্যালয়, সুসজ্জিত প্রাক প্রাথমিক শ্রেণী, শিক্ষক শিক্ষার্থী বন্ধুস্বরূপ ব্যবহার, সুন্দর পরিবেশে শিক্ষাদান। প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয়ের ধারণা ব্যাখ্যা করব। প্রথমে জানব নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয় বলতে কি বোঝায়। নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয়। নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয় শিক্ষার্থীদের শিক্ষা, বেড়ে ওঠা ও উন্নতিতে নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয় নিরুপদ্রব ও সহযোগিতামূলক পরিবেশ প্রদান করে। নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয়ে শিক্ষার্থীরা নিরাপদ ও সম্মানিত বোধ করে এবং তাদের প্রাতিষ্ঠানিক, সামাজিক ও আবেগিক চাহিদা মেটায়। নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয়ে শিক্ষার্থীরা শারীরিক, আবেগিক এবং মনস্তাত্ত্বিক ক্ষতি হতে সুরক্ষিত। বিদ্যালয়ে বুলিং, হিংসা ইত্যাদি জরুরি বিষয় সম্পর্কে, নিরাপত্তা সমস্যা সম্পর্কে সুস্পষ্ট নীতি ও পদ্ধতি বিদ্যমান আছে। নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয়ে পর্যাপ্ত তত্ত্বাবধান প্রদানের মাধ্যমে শিক্ষার্থীরা যেসব সময় নিরাপদ তার নিশ্চয়তা প্রদান করে। শিশুবান্ধব বিদ্যালয় তৈরি করা হয় শিশুদের উন্নয়নের চাহিদা পূরণের দিকে লক্ষ্য রেখে। নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয়ের গুরুত্ব: শিশুদের ক্ষতি হতে সুরক্ষা করা। নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয় সৃষ্টির মাধ্যমে শিশুদের জুলুম, অবমাননা ও শোষণ সহ বিভিন্ন ধরনের ক্ষতির ঝুঁকি হ্রাস করে এবং তাদেরকে নিরাপত্তামূলক পরিবেশ প্রদান করার মাধ্যমে নিরাপদ ভাবতে সহায়তা করে।
শেখার সুযোগ প্রদান করা। নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয় সৃষ্টির মাধ্যমে ইতিবাচক ও আকর্ষণীয় পরিবেশে শেখার সুযোগ প্রদানের মাধ্যমে সফলতা অর্জনের সহায়তা করে। সামাজিক ও আবেগিক চাহিদা পূরণ। দারিদ্র্য, স্থানান্তর ও অন্যান্য কারণে শিশুদের উপর যে সামাজিক ও আবেগীয় প্রভাব পড়ে, নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয় সৃষ্টির মাধ্যমে সহায়ক ও পৃষ্ঠপোষকতা প্রদান করে তাদের স্বাস্থ্যের উন্নতি ও সাফল্য লাভের সহায়তা প্রদান করে। লিঙ্গ সমতা সমর্থন। সকল শিশুর শিক্ষায় প্রবেশাধিকার ও লিঙ্গ নির্বিশেষে সহায়তা প্রদানের জন্য নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয় সৃষ্টির মাধ্যমে নিশ্চিত করা যায়। কমিউনিটিকে শক্তিশালী করা। অভিভাবক ও কমিউনিটি সদস্যদের সাথে বিদ্যালয়ের ইতিবাচক সম্পর্ক তৈরির মাধ্যমে ক্ষমতাশালী কমিউনিটি গঠনের জন্য নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এ পর্যায়ে ঝরে পড়ার হার হ্রাস করা। ইতিবাচক ও সহায়ক পরিবেশ প্রদানের মাধ্যমে শিখন প্রক্রিয়ায় নিয়মিত উপস্থিতি ও অংশগ্রহণে উৎসাহ প্রদানের দ্বারা ঝরে পড়ার হার হ্রাসে নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এ পর্যায়ে শিশুর বিকাশে সহায়তা প্রদান। সুষম খাদ্য, স্বাস্থ্যসেবা প্রদান ও ইতিবাচক পরিবেশ প্রদানের মাধ্যমে শারীরিক, মানসিক ও আবেগিক উন্নতিতে নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয় সহায়ক ভূমিকা রাখতে পারে। প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে নান্দনিক বিদ্যালয় বিনির্মাণের ক্ষেত্রসমূহ ও করণীয়। একটি নিরাপদ ও নান্দনিক বিদ্যালয় বিনির্মাণের ক্ষেত্রসমূহ: কার্যকর শিখন শেখানো, দক্ষ শিক্ষক, উপকরণ ব্যবহার, সকল শিশুর প্রতি সমান আচরণ, বিভিন্ন পদ্ধতি ব্যবহার ইত্যাদি। 2, কার্যকর নেতৃত্ব ব্যবস্থাপনা, যেমন শিক্ষক ব্যবস্থাপনা, সহযোগিতামূলক সম্পর্ক, স্কুলের উদ্দেশ্য সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকা, যাবতীয় কাগজপত্র সংরক্ষণ করা ইত্যাদি। 3, কার্যকর পরিবীক্ষণ ও মূল্যায়ন। বিভিন্ন স্টেকহোল্ডার বিদ্যালয়ের অবস্থা ও বিদ্যালয়ে কী ঘটেছে সে সম্বন্ধে অবহিত থাকা। 4, কার্যকর অংশগ্রহণ, যেমন এলাকাবাসীর সাথে মত বিনিময়ের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়ন, বিদ্যালয়ের সমস্যা সম্পর্কে অবহিত থাকা, শিশুদের অগ্রগতি নিয়ে অভিভাবকদের সাথে মত বিনিময় করা। 5, বিদ্যালয়ের ভৌত পরিবেশ। বিদ্যালয়ের ভবন যথাযথভাবে মেরামত করা, খেলাধুলার জন্য সুপরিসর মাঠ থাকা, খেলার মাঠ নিরাপদ, পরিষ্কার এবং আকর্ষণীয় থাকা, বিদ্যালয়ের পারিপার্শ্বিক অবস্থা আনন্দময় ও নিরাপদ রাখা, যাতে শিশুরা শিখতে আগ্রহী হয়। 6, সহশিক্ষাক্রমিক কার্যাবলী। বিভিন্ন ধরনের সহশিক্ষাক্রমিক কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ থাকা।
৭. সমতা। সকল পরিসংখ্যানে ছেলে মেয়ে উভয়কে সমান গুরুত্ব দেওয়া, ছেলে ও মেয়েদের জন্য আলাদা শৌচাগার থাকা, স্কুল ম্যানেজিং কমিটিতে মহিলা সদস্যদের অংশগ্রহণ নিশ্চিতকরণে পদক্ষেপ নেওয়া। ৮. বিদ্যালয় উন্নয়ন। বিদ্যালয়ের চাহিদা নিরূপণে সংশ্লিষ্ট জনগোষ্ঠীর সঙ্গে আলোচনাপূর্বক পরিকল্পনা করা, সংশ্লিষ্ট জনগোষ্ঠীর সঙ্গে খসড়া পরিকল্পনা সম্পর্কে মতবিনিময় করা, বিদ্যালয় উন্নয়নের জন্য গৃহীত কর্মসূচি বাস্তবায়নে কমিউনিটিকে সম্পৃক্ত করা। ৯. যোগাযোগ ও সম্পর্ক স্থাপন। প্রধান শিক্ষক বিদ্যালয় সংশ্লিষ্ট জনগোষ্ঠীর সঙ্গে যোগাযোগ করতে আগ্রহী। যথাসময়ে বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভা আয়োজন করা, প্রাথমিক শিক্ষা সম্পর্কীয় সরকারি নীতি এসএমসি, অভিভাবক ও সংশ্লিষ্ট সকলকে অবহিত করা, বিদ্যালয় এলাকার ব্যক্তিবর্গ, ক্রীড়ানুষ্ঠান এবং সামাজিক অনুষ্ঠানে সহযোগিতা করা। ১০. শিখন শেখানো কার্যক্রম। শ্রেণীকক্ষে ব্যবহারের জন্য সহজলভ্য প্রয়োজনীয় শিক্ষা উপকরণের ব্যবস্থা থাকা, প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকগণ জাতীয় শিক্ষাক্রম বুঝতে পারা, সময় মতো বিদ্যালয়ে পাঠদান শুরু ও শেষ হওয়া, নিয়মিত শিক্ষাক্রম সংক্রান্ত সভা করা, শ্রেণীভিত্তিক ও বিষয়ভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতার আলোকে শিক্ষার্থীদের শিখন অগ্রগতি বলতে পারা, এসএমসি কর্তৃক শিক্ষার্থীদের উপস্থিতি পরিবীক্ষণ করা ও শিশুদের উপস্থিতি বৃদ্ধিতে সাহায্য করা, শিক্ষা উন্নয়নের টেকসই শিক্ষা সহায়ক শিক্ষক সংস্করণ, শিক্ষক সহায়িকা, প্রশ্ন পুস্তিকা, নির্দেশিকা ব্যবহার করা, সরকার প্রদত্ত উপকরণ, সম্পূরক পঠন সামগ্রী ও পাঠ্যপুস্তক ব্যবহার করা হয়। ১১. শিক্ষকদের পেশাগত উন্নয়ন। প্রধান শিক্ষক কর্তৃক একাডেমিক তত্ত্বাবধান করা, সহকারী শিক্ষকদের সবল দিক এবং উন্নয়নের ক্ষেত্র চিহ্নিত করতে পারা, আর্থিক বিষয়ে রেকর্ডপত্র স্বচ্ছভাবে সংরক্ষণ করা ও ব্যবস্থাপনা করা। ১২. শ্রেণীকক্ষ ব্যবস্থা। শ্রেণীকক্ষে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকা, এক শ্রেণীকক্ষে পাঠদানের শব্দ অন্য শ্রেণীকক্ষের পাঠদানকে ব্যাহত না করা, শিক্ষক ও শিশুদের হাঁটাচলার যথেষ্ট জায়গা থাকা, শিশুর কাজ করার জন্য পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকা, শিশুদের কাজ করার জন্য প্রতি বেঞ্চে যথেষ্ট জায়গা থাকা, বিভিন্ন ধরনের কাজ করার উপযোগী করে শ্রেণীকক্ষ সজ্জিত, সকল শ্রেণীতে চকবোর্ডের লেখা শিশুরা দেখতে পারা, শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। ১৩. পাঠ পরিকল্পনা। শ্রেণীতে শিখন শেখানো কার্যক্রম পরিচালনার পূর্বে শিক্ষক সংস্করণ অথবা নির্দেশিকা পড়ে থাকেন। শিখন শেখানো কার্যক্রম পরিচালনার পূর্বে প্রাসঙ্গিক শিক্ষা উপকরণ সংগ্রহ তৈরি করে থাকেন। শিক্ষকগণ পাঠের শিখন ফল জানেন। শিক্ষকের লিখিত শিক্ষকের লিখিত পাঠ পরিকল্পনা থাকা, পাঠ্যপুস্তকের বিষয়বস্তু সহজবোধ্য করার জন্য শ্রেণীতে শিক্ষা উপকরণ ব্যবহার করা, শিক্ষকগণ বিভিন্ন ধরনের শিখন শেখানো কৌশল প্রয়োগ করা, শিশুদের অনুশীলন করার জন্য পর্যাপ্ত কাজ দেওয়া, শিশুরা শিক্ষকদের সঙ্গে মতবিনিময় করে, শিশুরা পরস্পরের সঙ্গে মতবিনিময় করে, শিক্ষক শ্রেণীকক্ষে ঘুরে ঘুরে শিশুদের কাজ দেখেন, শিক্ষক প্রতিটি শিশুকে প্রশ্ন করেন, প্রত্যেক শিশুর প্রতি শিক্ষক সমান মনোযোগ দেন, অপারগ অথবা পিছিয়ে পড়া শিশুদের শিখন চাহিদা নিরূপণ করেন। এ পর্যায়ে শিশুর কাজ, শিশুদের কাজ প্রদর্শন করা হয়, সকল শিশুর খাতা আছে, শিশুদের কাজ মূল্যায়ন হয়, শিশুদের খাতার কাজ সুসংগঠিত, শিশুদের খাতায় বিভিন্ন ধরনের কাজ রয়েছে, শিশুরা অধিকাংশ সময় কাজে থাকে। উচ্চতর শ্রেণীর শিক্ষার্থীদের বাড়ির কাজ দেওয়া। প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে শিশুদের দৃষ্টিভঙ্গি ও তাদের প্রতিক্রিয়া। শিশুদের প্রতি শিক্ষকগণ বন্ধুভাবাপন্ন, সকল শিশুর প্রতি শিক্ষকগণ সমান দৃষ্টি দিয়ে থাকেন, শিক্ষক শিশুদের প্রশংসা করেন, শিক্ষক ফলাবর্ধন ফিডব্যাক দেন, শিক্ষক ছেলে মেয়েদের প্রতি সমান আচরণ করেন, শিশুদের দোষ ত্রুটির বিষয়ে শিক্ষক সহানুভূতির সাথে দেখেন। এ পর্যায়ে শিক্ষাক্রম, জাতীয় শিক্ষাক্রম যথাযথভাবে বাস্তবায়ন, নিয়মিত শিক্ষার্থীদের সমাবেশ, জাতীয় শিক্ষাক্রম প্রকাশিত শিখন সামগ্রী, স্টাফ রুমের অন্যান্য শিখন সহায়ক সামগ্রী, শ্রেণীতে পাঠদানের সময় শিখন সামগ্রী ব্যবহার ইত্যাদি। শিক্ষার্থীদের নিরাপদ পরিবেশ নিশ্চিত করা, বিদ্যালয়ে নিরাপদ পরিবেশ বিরাজ, শিক্ষার্থীদের জন্য একটি স্পষ্ট আচরণবিধি অনুসরণ করা, বিদ্যালয়ের শৃঙ্খলা নিশ্চিত করার ক্ষেত্রে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ, শ্রেণীকক্ষের বাইরে শিক্ষার্থীদের তত্ত্বাবধান করা। এ পর্যায়ে সমতা, ছেলে মেয়ে, লম্বা খাটো, ধনী গরিব, পারগ অপারগ শিক্ষার্থীদের মধ্যে সমতা আনয়ন। সহশিক্ষাক্রমিক কার্যক্রম, নানা ধরনের সহশিক্ষাক্রমমূলক কার্যক্রমের ব্যবস্থা করা যাতে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করে। এ সকল কার্যক্রমের মধ্যে জাতীয় ও সাংস্কৃতিক কার্যক্রম অন্তর্ভুক্ত করা, এ সকল কার্যক্রম প্রায়ই আয়োজন করা, এ সকল কার্যক্রম আয়োজনে অভিভাবক ও পিতামাতা সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। শ্রেণীকক্ষ, শ্রেণীতে শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত আসন রাখা, শ্রেণীর মধ্যে হাঁটা চলার জন্য জায়গা রাখা, শ্রেণীর দেওয়াল ও বেঞ্চসমূহ পরিষ্কার রাখা, দেওয়ালে দর্শনযোগ্য সামগ্রী প্রদর্শন করার ব্যবস্থা রাখা, শ্রেণীর চকবোর্ডটি ভালো ও ব্যবহারযোগ্য রাখা ও চকবোর্ডটি সকল শিক্ষার্থী ভালোভাবে দেখতে পারা ইত্যাদি।
প্রিয় ভিউয়ার্স, জেনে নেই আজকের অধিবেশনের সারসংক্ষেপ। নিরাপদ ও শিশুবান্ধব বিদ্যালয়, একটি নিরাপদ ও নান্দনিক বিদ্যালয় বিনির্মাণের ক্ষেত্রসমূহ, বিদ্যালয়কে নিরাপদ ও নান্দনিক ও আনন্দময় করতে প্রধান শিক্ষকের করণীয়। সম্মানিত প্রধান শিক্ষকবৃন্দ, আশা করি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে। আমি লিডারশিপ সম্পর্কিত প্রশিক্ষণের সকল তথ্য দিতে চেষ্টা করব। যদি আপনাদের লিডারশিপ প্রশিক্ষণ সম্পর্কিত ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।